Hello guys, আসসালামু আলাইকুম। আজকে ধামাকাদার একটি ক্রিপ্টো মাইনিং অ্যাপ নিয়ে হাজির হলাম। অ্যাপটির নাম হলো lio mining. তো গাইস, এই অ্যাপে তোমরা কীভাবে কাজ করবা সম্পূর্ণ ভিডিও দেখো, দেখলে তোমরা বুঝে যাবা। তো সর্বপ্রথম আমি আমার এই অ্যাপটি ওপেন করতেছি। ওপেন করার পর এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা তোমাদের দেখাই দিতেছি। তো welcome to Leo এখানে লেখা উঠছে। তো এই অ্যাপটি মূলত পাই নেটওয়ার্কের মতো, সিম্পল একেবারে সেরকম, ঠিক আছে। তো সর্বপ্রথম নাম দেবো, ইমেল দেবো। তো সরি গাইস, তো এখানে আমি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলাইছি। প্রথমে তোমাদের ফার্স্ট নেম দেবা, তারপর ইমেল দেবা, তারপর পাসওয়ার্ড দেবা, তাহলেই তো হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আমার তো সব কিছু দিয়ে দিয়েছি। তো আমি এখন আমার একটা ইমেল দিতে আসি, এখন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর তারপর আমি এখানে এই লগ ইনে ক্লিক করব। তো লগ ইন সাকসেস দেখতেছো গাইস, আমাদের দশটি টোকেন আছে দেখতেছো। এখন আমরা এখন এটাকে মাইনিং করবো। এখন আমরা আমরা মাইনিং স্টার্টটা করব। এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো একটা অ্যাড আসতে পারে।
সবাই গেম খেলে।
তো গাইস, আমি অ্যাডটা ক্লোজ করে দিয়েছি, দেখতেছো আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের এটা স্টার্ট হয়ে যাওয়ার পর দেখতেছো এখন আমাদের কাজ মূলত এখানে চব্বিশ ঘন্টা করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর এখানে মাইনিং করব। আর এখান থেকে আর এক উপরে আছে একটা কাজ, এখানে হচ্ছে গিফট অপশনে যদি আমরা ক্লিক করি, এখানে প্রতিটা বক্স মানে এখানে এক হাজার করে মানে কয়েন পাইতে পারবো, মানে জিরো পয়েন্ট ওয়ান টু এক হাজার কয়েন পেয়ে যেতে পারো। তো এখন তোমরা এখানে কাজ খালি তোমরা ক্লেম অপশনে ক্লিক করবা, তারপর একটা অ্যাড আসবে, অ্যাডটি দেখবা, তারপর তোমাদের অ্যাকাউন্টে তোমাদের লিও কয়েনটি অ্যাড হয়ে যাবে। এইগুলো করলেও পারো, তোমরা খালি রেফার করতে পারো, আর করতে পারো তোমরা এখান থেকে চব্বিশ ঘন্টা আবার পারো মাইনিংটা। তো মাইনিংটা করলেই তোমাদের লাভ, ঠিক আছে। মানে এখানে ফ্রি, চব্বিশ ঘন্টা পর পর এখানে ঢুকবা আর একটা ক্লিক দেবা, তো মাইনিং স্টার্ট হয়ে যাবে। সিম্পল কাজ না। তারপর এখানে তো আছে রেফার, রেফার তোমরা তোমার বন্ধু তোমাদের বন্ধুদের মাঝে তোমার লিঙ্কটা শেয়ার করবা। আর টেলিগ্রাম হইতে পারে, তোমাদের ফেসবুক, ফেসবুকের কমেন্ট হইতে পারে, তোমাদের মেসেঞ্জার হইতে পারে। তোমরা এখানে তোমাদের এই তোমার লিঙ্কটা শেয়ার করবা, রেফার লিঙ্কটা, তাহলে তোমাদের কিছু আর্নিং হবে। তো আমি আমার এটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, টেলিগ্রাম লিঙ্ক, ওখানে আমার সব কিছু লিঙ্ক প্রোভাইড করা থাকবে টেলিগ্রামের ভিতরে। তারপর ওখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেব, তাহলে আমারও কিছু লাভ হবে আর তোমরাও কিছু কমিশন পাবা আমার এই এখান থেকে যদি জয়েন হও, বুঝছো গাইস। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো গাইস।